এটি হলো একটি জাদুকরী তেল, যাদের টাক মাথা রয়েছে তাদের চুল গজাতে সাহায্য করে এবং কি অল্প বয়সে চুল পাকা থেকে রোধ করে এই তেলটি। আজকে বিশেষ একটি সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। বিশেষ সমস্যার জন্য বললাম যে এই সমস্যাটি বর্তমান অনেক মানুষের মাঝে দেখা যাচ্ছে। কিছু মানুষের টাক মাথা রয়েছে এবং কিছু মানুষের অল্প বয়স থেকেই চুল পাকা শুরু হয়ে গেছে, যেরকম আমারও রয়েছে। তাই আমি আজকের ভিডিওতে একটি বিশেষ সিরাম নিয়ে আলোচনা করব। ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে অ্যাডভার্টাইজ দেখা যাচ্ছে থার্বো কোম্পানির একটি বিশেষ সিরাম, যার নাম রয়েছে two point zero hair serum. আর এই হেয়ার সিরামটি নাকি কোম্পানি এরকম দাবি করে যে এরকম পাওয়ার রয়েছে এই হেয়ার সিরামটি, যে এই হেয়ার সিরামটি যদি কোনো টাক মাথায় ব্যবহার করে নিয়মিতভাবে তাহলে নাকি টাক মাথায় চুল গজাতে সক্ষম। এবং যাদের গ্রে হেয়ার রয়েছে, অর্থাৎ গ্রে হেয়ারের সমস্যা বা অল্প বয়সে চুল পেকে গেছে বয়সের আগে, আর সেই চুলগুলোকে রিকভারি করা যায় বা এই সিরামটি ব্যবহারের ফলে নাকি চুলগুলো কালো হয়ে যায়। এবং কি যাদের চুল পেকে যাচ্ছে তাদের পাকা থেকে রোধ করা যায় এবং কি চুলগুলো উঠেও যায় না। এই ধরনের অনেকগুলো কাজ এই সিরামটি করে। তাই আজকের ভিডিওতে আমি সেই সিরাম নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আপনারা, আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, আর এটা হলো সেই সিরামের বক্স, আর এটা ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়েছি। এটা আপনাদেরকে আমি বের করে দেখাবো এবং কি আমি এই ভিডিওতে সম্পূর্ণ তিন মাস ব্যবহার করার পরে যে আপডেটটা আমি পেয়েছি বা যে উপকারটা আমি পেয়েছি সেটা আপনাদেরকে তুলে ধরবো ধীরে ধীরে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সো এটা হলো সেই হেয়ার সিরামের মেন যেটা খাপ বা বক্স বলতে পারি, সেই বক্স, এটার ভিতরে সেই হেয়ার সিরামটি রয়েছে। এই হলো সেই অনাকাঙ্ক্ষিত সিরামটি যার জন্য আমরা এতক্ষণ ওয়েট করলাম। সো সিরামটি আমি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা প্যাকিং করা রয়েছে এবং ডিজাইন রয়েছে hear serum two point zero, এটা থার্ভে কোম্পানির। তো আপনারা এটা চাইলে গুগলে বা ইউটিউবে সার্চ করে এটার বিষয়ে আরও কিছু জানতে পারবেন। তবে যেহেতু আমি একদম ইউনিকভাবে আপনাদেরকে তুলে ধরছি আর এটা সম্পূর্ণই আপডেট আপনাদেরকে রিয়েলভাবে আমি দেখাবো, এটা কোন ধরনের ফেক না বা এই কোম্পানি আমাকে কোন ধরনের স্পন্সরও করতে বলে নাই বা হয়তো কোম্পানি এটা আমাকে কোনো কিছু বলে না, এটা আমি নিজের ব্যক্তিগতভাবে আমি কতদূর আপডেট পেয়েছি বা কতদূর উপকার পেয়েছি সেটা আপনাদেরকে তুলে ধরবো, যাতে আপনারা এটা থেকে কোনো ধরনের সাইড এফেক্ট না পান বা কোনো ধরনের প্রতারণার বলি না হন, সেই জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণই দেখাবো। সো এটা আমি এখন খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. So আমি রয়েছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সবজুল। আপনারা দেখছেন এই মুহূর্তে আমার ইউটিউব এবং Facebook page a soldier of vlog. So আমি এটা ড্রপ হিসাবে উঠে নিয়েছি। এখন আমি চুলটা ব্লি দিব এবং কি এখানে লাগাবো, কিভাবে লাগাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো এইভাবে ধরবেন এবং কি সিতি করে নেবেন আর হাফ ইঞ্চি গ্যাপস গ্যাপস করে আপনারা এগুলো লাগাবেন। আর লাগাই ভালোভাবে মাসাজ করতে হবে, কিভাবে মাসাজ করবেন সেটা আপনাদেরকে দেখাবো। সো এইভাবে লাগাবেন যাতে এটা স্কিনে পেয়ে যায় বা মাথার স্কিন যেটা সেটা পেয়ে যায়। হাফ ইঞ্চি গ্যাপ করে করে লাগাবেন আপনারা, এইভাবে এইভাবে লাগাবেন। তো আমি লাগাচ্ছি, যেহেতু এটা প্রথম প্রথম লাগানোর একটি স্টাইলার রয়েছে, বা আমি সেটাও এখনও আপনাদেরকে দেখাবো আর কি কোনভাবে লাগাতে হয়, যেহেতু আমি প্রথম প্রথম লাগাচ্ছি আর কি। তো এইভাবে কিছুটা সিঁথি করে নেবেন, মানে স্কিনটা বের করে নেবেন, আর জায়গায় জায়গায় এটা আপনারা লাগাবেন। বিশেষ করে যদি গ্যাপস গ্যাপস করে হাফ ইঞ্চি গ্যাপস করে সিঁথি করে করে লাগান সেটা বেশ ভালো হয়। আর এটা ভালো করে লাগানোর পর আপনারা মাসাজ করতে হবে সুন্দরভাবে। সো সিরামটি লাগানোর পর এভাবে দু হাত দিয়ে আঙুল দিয়ে সুন্দর করে মাসাজ করে দিবেন, যাতে এই এই মেডিসিনটা বা সিরামটা স্কিনের সম্পূর্ণ ভাগে ভরে বা চুলের গোড়া গোড়া পর্যন্ত পৌঁছে যায়। এভাবে সুন্দর করে কিছুক্ষণ মাসাজ করে এটাকে মিক্স করে নেবেন এবং কি মাথার সঙ্গে মিলিয়ে সারা রাত পর্যন্ত রেখে দিবেন। সকালবেলা উঠে গাও ধুয়ে নেবেন বা মাথাটি ধুয়ে নেবেন, সেটা বেশ ভালো কাজ করবে। সো বন্ধুরা, মাঝখানে এক মাস গ্যাপস হয়ে গেছে অলরেডি, আর এক মাস পর আবার চলে এলাম। তো আমি ধীরে ধীরে গ্যাপস করে করে ভিডিওটি সম্পূর্ণ সংযোগ করে করে রাখছি, যেটা একটি ভিডিওতে আপনাদেরকে আপডেট দিতে পারি সেই জন্য। সো এক মাস পরেও আমি সেই সিরামটি লাগাচ্ছি মামার মাথাতে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এক মাস পরে আমি সেরকম কোন ধরনের আপডেট পাইনি। তো দেখা যাক নেক্সটে কী হয়, যেহেতু আমি তিন মাস বা নব্বই দিনের জন্য এটা কোর্স করেছি, আর এই কোর্সটা আমি কমপ্লিট করে আপনাদেরকে রিয়েলভাবে আপডেট আমি আপনাদেরকে জানাবো। তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, রিয়েলভাবে আপনারা আপডেট পাবেন। এটা থেকে কতদূর উপকারিত হন বা কতদূর উপকৃত হতে পারি সেটা আপনাদেরকে দেখাবো এবং কি জানাবো। তো তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সো বন্ধুরা, আবার চলে এলাম পুরোপুরি তিন মাস পর। তো তিন মাসে আমি কোনো ধরনের সেরকম রেজাল্ট পাইনি, যদিও জাস্ট একটু রেজাল্ট পেয়েছি, এটাতে আমি সেরকম হ্যাপি নয়, কারণ যে দামের প্রাইস, যে দাম দিয়ে এটা কিনেছিলাম, যতদূর কাজ হওয়ার কথা ছিল সেরকম কিচ্ছু না। তবে এটা একটি বোকাবাজি, আপনারা এটা থেকে বিরত থাকবেন, কারণ আমি নিজে ব্যবহার করে আপনাদেরকে বললাম, এই দেখেন আমার গ্রে হেয়ার সেই রকমই রয়েছে। তবে আমি আমার এই ভিডিওর নেক্সট পার্টে আপনাদেরকে নিজে হাতে তৈরি করে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো কীভাবে তৈরি করতে হয়, আর সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী আমি নিজে বানিয়ে আপনাদেরকে দেখাবো। জাস্ট অল্প কিছু টাকা খরচ করতে, এত টাকা খরচ করতে হবে না, অল্প কিছু টাকা খরচ করলে আপনারা সেই গ্রে হেয়ার থেকে এবং কি টাক মাথায় চুল গজানোর জন্য নিজে হাতে মেডিসিন বানিয়ে নিতে পারবেন। আর সেটা আপনাদেরকে আমি একদম লাইভ প্রুফ দেখাবো, নিজে ব্যবহার করব, এটা রেজাল্ট আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং কি এই মুহূর্তে যদি আমার ফেসবুক পেজে দেখছেন তাহলে পেজটি ফলো করে সঙ্গে বন্ধু হয়ে পাশে থাকুন। তবে এইরকম ধরনের প্রোডাক্ট থেকে বিরত থাকুন, কারণ এগুলো শুধু ধোঁকাবাজি, কোনো ধরনের উপকৃত নেই। কারণ আমি নিজে ব্যবহার করে আপনাদেরকে দেখালাম। এই ভিডিওতে আমি রুকে রুকে তিনটা মাস পর্যন্ত আপডেট আপনাদেরকে তুলে ধরেছি। তো এরপরেও যদি ব্যবহার করতে চাই, অনেক টাকার বাজেট, তবে রেজাল্ট যেহেতু হয়নি তাহলে আর ব্যবহার করতে চাই না। তবে এখন আয়ুর্বেদিক কিছু প্রোডাক্ট দিয়ে আমি আপনাদেরকে সাইন্টিফিকবিহীন কিছু বস্তু বানিয়ে একটি তেল এবং কি কিছু হালুয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেগুলো মাথায় ব্যবহার করার পরে টাক মাথায় চুল গজাবে এবং কি গ্রে হেয়ার হান্ড্রেড পারসেন্ট কমে যাবে। সো তাহলে চলুন আজকের ভিডিও এ পর্যন্ত সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।